শুরুতেই জানাবো, প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচন মানে কাউকেই দরকার নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার অধীনে নির্বাচন মানে কি সেটা আমরা জানি। সেই নির্বাচনে ভোটারের দরকার নেই, দেশের জনগণের দরকার নেই এবং বিরোধী দলেরও দরকার নেই। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট ফর পিসের একটি প্রতিনিধি দল শুক্রবার রাজধানীর বনানীতে এক হোটেলে বিএনপির সঙ্গে বৈঠক করেছেন। সেখানে বিএনপি কোন পথে চলছে এবং নিজেদের নীতি সম্পর্কে প্রতিনিধি দলকে জানিয়েছে। জানাবো, সরকার সাজানো ও প্রহসনের নির্বাচনের পায়তারা করছে। জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বর্তমান ফ্যাসিস্ট সরকার ২০১৪ সালে একতরফা এবং ২০১৮ সালে নিশিরাতের ভোট করে ক্ষমতা এসেছে। বর্তমান সরকারের প্রতি জনগণের কোনো আস্থা নেই। তারা আবারও ফন্দি ফিকির করে সাজানো ও প্রহসনের নির্বাচনের পায়তারা করছে। দেশের জনগণ তাদেরকে আর সে সুযোগ দেবে না। এদিকে বিএনপি নেতা অ্যানির মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, দলের প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তার এবং পুলিশি হেফাজতে নির্যাতনের প্রতিবাদে তার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাস্থ বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে রাজধানীতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জানিয়ে দিব, বিএনপি জামাত জোট কেরানীগঞ্জকে সন্ত্রাসের জনপদ বানিয়েছিল। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বলেছেন, বিএনপি জামাত জোট কেরানীগঞ্জকে সন্ত্রাসের জনপদ বানিয়েছিল। বিএনপি সময় কেরানীগঞ্জে তারা সন্ত্রাসের পৃষ্ঠপোষকতা করেছিল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের অভিযান নিয়ে যা বলেন ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী যদি গাজায় স্থল অভিযান পরিচালনা করে তবে বেসামরিক নিহতের সংখ্যা অগ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছতে পারে। খবর এএফপির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচন মানে কাউকেই দরকার নেই রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার অধীনে নির্বাচন মানে কি সেটা আমরা জানি। সেই নির্বাচনে ভোটারের দরকার নেই, দেশের জনগণের দরকার নেই এবং বিরোধী দলেরও দরকার নেই। শুক্রবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি জিয়াউর রহমান আর্কাইভের উদ্যোগে ফ্যাসিবাদ বিরোধী চিত্র কর্মশালা ও কবিতা পাঠ অনুষ্ঠানে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেছেন, উনি তার মন্ত্রীদের দিয়ে বলেছেন পৃথিবীর সব দেশ ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেছে মানে আপনার অধীনে নির্বাচন, আর আপনার অধীনে নির্বাচন মানে ২০১৪ ও ২০১৮ সালের মতো নির্বাচন। ২০১৪ সালের নির্বাচনে ১৫৩টিতে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, বাকিগুলোতে উপস্থিত ছিল ৫%। আর ২০১৮ সালে নির্বাচন করেছেন রাতে, ভোর হওয়ার আগেই ব্যালট বাক্স পূর্ণ হয়ে গেছে। বর্তমান সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির প্রসঙ্গে তিনি বলেন, মধ্যবিত্তরা কারো কাছে হাত পাততে পারছে না, পারছে না ভিক্ষাও করতে। একটি ডিম কিনতে ১৭ টাকা লাগে, তাহলে ফ্লাইওভার দেখিয়ে আপনি কি করবেন?
বিএনপির কাছে কি জানতে চেয়েছিল ইউএসআইপি? যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট ফর পিসের একটি প্রতিনিধি দল শুক্রবার বনানীতে এক হোটেলে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে বিএনপি কোন পথে চলছে এবং নিজেদের নীতি সম্পর্কে প্রতিনিধি দলকে জানিয়েছেন। বিএনপি জানায়, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কারো সঙ্গে বৈরিতা নয়, এই নীতিতেই পথ চলছে খালেদা জিয়ার দল। শুক্রবার সন্ধ্যার পর ওই বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে বিকেলে প্রতিনিধি দলটি আওয়ামী লীগের সঙ্গেও বৈঠক করেন। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য শামা ওবায়েদ বলেন, দল হিসেবে বিএনপির পররাষ্ট্রনীতি কি, চলমান ভূরাজনীতির প্রেক্ষাপট, দলটির অবস্থান এবং কৌশল সম্পর্কে জানতে চেয়েছিল ইউএসআইপির সদস্য দল। শামা ওবায়েদ জানান, তারা বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের শাসনামলে দলের চেয়ারপারসন খালেদা জিয়া সরকারের সময় পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক তুলে ধরেছেন। এখন বিএনপি যে কৌশল নিয়ে চলছে, অন্যান্য দেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে যেভাবে ভাবছে, তাও তারা ওই প্রতিনিধি দলকে অবহিত করেছেন। বিশ্ব রাজনীতিতে বিএনপির অবস্থানের বিষয়টি ছাড়াও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও তারা আরও কথা বলেছেন। বৈঠকে অংশ নেওয়া বিএনপির একটি সূত্র জানিয়েছে, চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপির মনোভাব জানতে চেয়েছিল ইউএসআইপির প্রতিনিধি দল। শামা ওবায়েদ ছাড়াও বিএনপির পক্ষে বৈঠকে অংশ নেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও কেন্দ্রীয় নেতা তাবিথ আউয়াল। সরকার সাজানো প্রহসনের নির্বাচনের পায়তারা করছে মুজিবুর রহমান। জামায়াত ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বর্তমান ফ্যাসিস্ট সরকার ২০১৪ সালের একতরফা এবং ২০১৮ সালের নিশিরাতের ভোটে ক্ষমতা এসেছে। বর্তমান সরকারের প্রতি জনগণের কোনো আস্থা নেই। তারা আবারও ফন্দি ফিকির করে সাজানো ও প্রহসনের নির্বাচনের পায়তারা করছে। দেশের জনগণ তাদেরকে এবার আর সেই সুযোগ দেবে না। শুক্রবার ঝিনাইদহ জেলা জামায়াতের ভার্চুয়ালি আয়োজিত জেলা আমির আজম মোহাম্মদ আবু বকরের সভাপতিত্বে ও সেক্রেটারি আব্দুল আউয়ালের সঞ্চালনায় সহযোগী সদস্য সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকার জামায়াতে ইসলামীকে সভা সমাবেশ করতে দিচ্ছে না। সরকার সারা দেশে গ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন অব্যাহত রেখেছে। দলীয় ক্যাডার এবং অন্ধ অনুগত্যশীল লোকদের দিয়ে প্রশাসন চালাচ্ছে। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ঘুষ দুর্নীতিতে সয়লাব হয়ে গিয়েছে এবং স্থবির হয়ে পড়েছে। ঘুষ ছাড়া কোনো ফাইলই চলে না। এভাবে একটি দেশ চলতে পারে না। তিনি বলেন, আল্লাহ আমাদের প্রভু আর আমরা তার গোলাম। আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে। আমরা নবিয়ানা কাজ করছি। মানুষের তৈরি সব মতবাদের উপর আল্লাহর দিনকে বিজয়ী করা ছিল সকল নবী রাসূলের কাজ। জামায়াতে ইসলামীও একই কাজ করে যাচ্ছে। আর এই কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। সহযোগীদের কাজ হলো আল্লাহর দিনকে কায়েম করার জন্য সহযোগিতা করা। আত্মগঠন এবং মান উন্নয়নের জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। তিনি বলেন, জালেম সরকার জুলুম নির্যাতন চালিয়ে আমাদের নির্মূল করতে চায়। ফ্যাসিস্ট সরকার নানা ষড়যন্ত্র এবং বাধা উপেক্ষা করে জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করবার চেষ্টা করে যাচ্ছে। বিএনপি নেতা অ্যানির মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দলের প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তার এবং পুলিশি নির্যাতনের প্রতিবাদে ও নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাস্থ বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে এ বিক্ষোভ মিছিল হয়। বিএনপি কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে জোনাকি সিনেমা হলের সামনে গিয়ে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিএনপির কেন্দ্রীয় পল্লী উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক এবং ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বজলুল করিম চৌধুরী আবেদের নেতৃত্বে মিছিলে দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে বজলুল করিম চৌধুরী আবেদ বলেন, বেগম খালেদা জিয়া আজ গুরুতর অসুস্থ। চিকিৎসকরা বলেছেন অবিলম্বে তার বিদেশে উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দিচ্ছে না। সুচিকিৎসা থেকে বঞ্চিত করে তারা বিএনপি নেত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিদেশে উন্নত চিকিৎসার অভাবে বেগম খালেদা জিয়ার কিছু হলে তার সব দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। আবেদ বলেন, এই সরকার বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার, হামলা, মামলা, দমন পীড়ন করে এক দফার চলমান আন্দোলন দমাতে চায়, কিন্তু এসব করে আন্দোলন দমানো যাবে না। জনগণের অংশগ্রহণে আন্দোলন ক্রমেই বেগবান হবে এবং চলমান আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন ঘটবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের অভিযান নিয়ে যা বলেন ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী যদি গাজায় স্থল অভিযান পরিচালনা করে তবে বেসামরিক নিহতের সংখ্যা অগ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছতে পারে। খবর এএফপি, রয়টার্স, আল জাজিরার। শুক্রবার কিরগিজস্তানের রাজধানী বিশকেকে এক আলোচনা সভায় ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আবাসিক এলাকায় ভারী অস্ত্রশস্ত্রের ব্যবহার খুবই জটিল একটি ব্যাপার এবং তার পরিণতিও ভয়াবহ মারাত্মক হবে। কারণ এই পরিস্থিতিতে স্থল অভিযান চালানো হলে সাধারণ বেসামরিক নিহতের সংখ্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছতে পারে এবং তা কোনোভাবেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না। এদিকে হামাসের সঙ্গে সংঘাত সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়া রোধ করতে ইসরায়েলকে সামলাতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন ইরান। শুক্রবার বৈরুতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহ এ আহ্বান জানানোর পাশাপাশি বলেছেন, তেহরান লেবাননের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গাজা ধ্বংস করার সুযোগ দিতে চাইছে। এ ধরনের কোনো পদক্ষেপ হবে চরম ভুল। যুক্তরাষ্ট্র যদি এ অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়া রোধ করতে চায় তাহলে ইসরায়েলকে তাদের নিয়ন্ত্রণ করতেই হবে।